সব করে ইউটার্ন নিয়ে নিছে, বাড়ির কাছে যাবে শুধু আর বিশটা মিনিট। হঠাৎ কথা নাই বার্তা নাই, লরিটা কাইত হইয়া একদম সমান করে লাইছে, প্রাইভেট কারটা একদম মিশে লাইছে। চারটা মানুষ, সন্তান নিজে গাড়ি চালাইতেছে, তারই বাপ, তারই আব্বা মা, তারই ছোট ভাই, একসাথে মনে হয় যেন মিলেমিশে দুনিয়াকে বিদায় জানায় চলে গেছে। এভাবে কি একদিন, প্রতিদিন, প্রতি ঘন্টা, কোন সেকেন্ডের নিরাপত্তা আমাদের নাই বাবা। অতএব আমরা প্রত্যেক ইনশাআল্লাহ আখিরাতকে ভাবি, কবরকে ভাবি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আজকের এই ইসলাহি মজলিস আলহামদুলিল্লাহ, আমি তো মনে করছি দুই চারজন মানুষ হয়তো শুনবে। এখন তো মাশাআল্লাহ আপনারা অনেক সাথী আসছে, আপনারা কেউ না আসলো, আমরা আসার কথা ছিল আজকে আইতাম, কারণ মাদ্রাসা দেখে যাওয়া তো আমার দায়িত্ব। আমি তো এই মাদ্রাসার একজন চেষ্টাবিহীন উপদেষ্টা, মানে মানে যার নাই কোনো চেষ্টা তিনি হন উপদেষ্টা। তো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার শুরু থেকে আমাদের সম্পৃক্ততা আছে, ভালোবাসা আছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করেন। আমাদের আলহামদুলিল্লাহ কাকাতুয়া মাদ্রাসা চলতেছে, আলহামদুলিল্লাহ কুড়াখাল মাদ্রাসা চলতেছে, বিষ্ণুপুর, চারিদিকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করে। আগামী ছয় তারিখ, এই সামনের মাসের ছয় সেপ্টেম্বর ইনশাআল্লাহ কাকাতুয়া মাদ্রাসায় ইসলাহি মাহফিল, বাদ মাগরিব আমি ইনশাআল্লাহ আসবো, আল্লাহ যদি আনায়, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনারা আসবেন, যাবেন, এখানেও আবার যখন ইসলাহি মজলিস হয় আপনারা অংশগ্রহণ করবেন, বলেন ইনশাআল্লাহ। দিনকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন। এই দলাদলি, ধাক্কা ধাক্কি, ঠেলাঠেলি ইতান আগাইতো না, এরা কেউ আগাইছে না এই পর্যন্ত, আমরা চিনি সবাই। পিছন দিয়ে যে টানিয়ে ধরতে চাইছে উনি পিছনেই রয়ে গেছে, উনি আর আগাইতে পারছে না। হ্যাঁ হ্যাঁ আগাইতো, পিছন দিয়ে টান দিলে তো আর আগানো যায় না, আর সামনে দিয়ে কোনো টান দেওয়া লাগে না, বেটা তো যাইতেই আছে সামনে। কাউকে সামনে ধরে কি আর টানো লাগেনি, হে তো যাইতেই আছে সামনের দিকে, আমরা কীর্তন টানা, আর পিছন দিয়ে টানিয়া ধরলে থামানো যায় না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন এই মাদ্রাসা, এই মেহনত, এই ফিকির বরকত দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি মাফ করে দেন, আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আই করিম, I মেহেরবান, I Rahman, I Rahim, I Gafur, I Gaffar, দেন মাওলা মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন।